বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আসলাম রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, এই চ্যাপ্টারের অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক সংকরায়ন বা hybridization, সেই বিষয়ে পড়ানোর জন্য। তো hybridization বা সংকরায়ন আমাদের academic এবং admission উভয় পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। academic কিংবা admission উভয় ক্ষেত্রে hybridization কে স্কিপ করা স্কিপ করে চলা অসম্ভব, কারণ hybridization থেকে প্রশ্ন অবশ্যই আসে এবং আসবেই। তো hybridization শুরু করার পূর্বে আমাদেরকে যে বিষয় জানতে হবে সেটা হচ্ছে অরবিটালের অধিক্রমণ। তো অরবিটাল অধিক্রমণের মাধ্যমে আমরা হচ্ছে হাইব্রি hybridization বা হচ্ছে সংকরায়ন টপিকের মধ্যে প্রবেশ করব। তো আমরা কথা না বেড়ে শুরু করব অরবিটাল অধিক্রমণ। তো অরবিটাল অধিক্রমণটা কি? তো অরবিটাল অধিক্রমণ বলতে মূলত বোঝানো হয় অণু গঠনের সময় সর্বশেষ শক্তিস্তর, অণু গঠনের সময় দুইটি পরমাণুর সর্বশেষ শক্তিস্তর বা সর্বশেষ অরবিটাল বা যোজনী অরবিটালের সংমিশ্রণ বা মিশ্রিত হওয়ার যেই ব্যাপার, এটা হচ্ছে অধিক্রমণ। তো এই অধিক্রমণের কেন প্রয়োজন? তো অধিক্রমণ ছাড়া কিন্তু যৌগ গঠন হওয়া সম্ভব নয়, কারণ সর্বশেষ অরবিটালের সর্বশেষ অরবিটালের বা যোজনী অরবিটালের ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কিন্তু সমযোজী বন্ধন তথা বন্ধন গঠিত হয় তথা যৌগ গঠিত হয়। তো বন্ধন এভাবে সৃষ্টি হয়। তো অরবিটাল অধিক্রমণের মাধ্যমে আমরা সংকরায়ন টপিকটি শুরু করব। তো দেখি আমরা অরবিটাল অধিক্রমণ শুরু করি। অরবিটাল অধিক্রমণ ব্যাপারটি হচ্ছে অরবিটাল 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 অধিক্রমণ অরবিটাল অধিক্রমণ অরবিটাল অধিক্রমণ বলতে বোঝায় বলতে যৌগ যৌগ গঠনকালে যৌগ স্ল্যাশ অণু অণু গঠনকালে অণু গঠনকালে পরমাণুদ্বয়ের পরমাণু পরমাণুদ্বয়ের পরমাণুদ্বয়ের যোজনী অরবিটাল যোজনী অরবিটাল যোজনী অরবিটালের অরবিটাল যোজনী অরবিটাল সংমিশ্রিত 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 হওয়াকে বোঝায় সংমিশ্রিত হওয়া সংমিশ্রিত হওয়াকে বোঝায় সংমিশ্রিত হওয়াকে বোঝায়। এর অর্থ হচ্ছে যে অরবিটাল অধিক্রমণ বলতে যৌগ বা অণু গঠনকালে পরমাণুদ্বয়ের যোজনী অরবিটাল সংমিশ্রিত হওয়াকে বোঝায়, সংমিশ্রিত হওয়া বা উপরিস্থাপন হওয়াকে বোঝায়। তো এর ভিত্তিতে উপরিস্থাপনের ভিত্তিতে এই বন্ধন বা সমযোজী বন্ধনকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সিগমা বন্ধন এবং হচ্ছে পাই বন্ধন। তো সিগমা বন্ধন পাই বন্ধন গঠনের পূর্বে আমরা একটি উদাহরণ যদি দেখি, তো সেটা হচ্ছে যদি আমরা একটু চিন্তা করি যে হচ্ছে হাইড্রোজেনের কথা যদি চিন্তা করি তাহলে হাই হাই হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে একটি এবং এটা হচ্ছে ওয়ান এস ওয়ান। তো হাইড্রোজেন যুক্ত থাকে কীভাবে? হাইড্রোজেন যুক্ত থাকে হচ্ছে দুইটা হাইড্রোজেন পরমাণু দুইটা ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকে। তো এটা যদি আমরা দেখি এস অরবিটালের আকার কেমন, এস অরবিটালের আকার হচ্ছে গোলাকার। তো এখানের এই হাইড্রোজেনের ওয়ান এস অরবিটাল এবং এই হাইড্রোজেনের ওয়ান এস অরবিটালের ভিতর একটি করে ইলেকট্রন আছে। তো এরা যুক্ত হয়ে এইভাবে এইভাবে মূলত হাইড্রোজেন অণু আকারে থাকে, এভাবে হাইড্রোজেন অণু আকারে যুক্ত হয়। এটা হচ্ছে মূলত আমাদের যে যুক্ত হওয়ার ব্যাপারটা, এটা হচ্ছে মূলত আমাদের অরবিটালের অধিক্রমণ বা অরবিটালের উপরিস্থাপন। তো এটা হচ্ছে আমাদের সঙ্গে কি বলে এটাকে অধিক্রমণ। তো এর ভিত্তিতে আমাদের যৌগ গঠিত হয়। তো আমরা দেখি, তো এখন আমরা দেখব যে হচ্ছে সিগমা বন্ধন এবং হচ্ছে পাই বন্ধন। তো এই সংমিশ্রিত হওয়ার যে ব্যাপারটা, এই সংমিশ্রিত হওয়ার ব্যাপার, সংমিশ্রিত হওয়ার উপর ভিত্তি করে যৌগকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, বন্ধনকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, সেটা হচ্ছে সিগমা বন্ধন এবং হচ্ছে পাই বন্ধন। তো হচ্ছে অরবিটাল অধিক্রমন, অরবিটাল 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 অধিক্রমণের উপর ভিত্তি করে, তো অরবিটাল অধিক্রমণের ভিত্তি করে অরবিটাল অধিক্রমণ, অরবিটাল অরবিটাল অধিক্রমণের অরবিটাল অধিক্রমণ অধিক্রমণ অরবিটাল অধিক্রমণের উপর ভিত্তি করে অরবিটাল অধিক্রমণের উপর ভিত্তি করে ভিত্তি করে সমযোজী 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 বন্ধনকে সমযোজী বন্ধন সমযোজী বন্ধনকে দুই ভাগে সমযোজী বন্ধনকে দুই ভাগে সমযোজী বন্ধনকে দুই ভাগে ভাগ দুই ভাগে ভাগ করা দুই ভাগে ভাগ করা হয়। তো এক নাম্বার হচ্ছে যে সিগমা বন্ধন, সিগমা সিগমা বন্ধন সিগমা বন্ধন সিগমা চিহ্নটা এমন, সিগমা বন্ধন এবং হচ্ছে পাই বন্ধন এবং হচ্ছে পাই বন্ধন পাই বন্ধন পাই বন্ধন। তো সিগমা বন্ধন বা হচ্ছে শক্তিশালী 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 সমযোজী বন্ধন, সমযোজী শক্তিশালী সমযোজী বন্ধন এবং পাই বন্ধন হচ্ছে দুর্বল দুর্বল সমযোজী বন্ধন, সমযোজী দুর্বল সমযোজী বন্ধন, দুর্বল সমযোজী বন্ধন। তো হচ্ছে অরবিটাল অধিক্রমণের উপর ভিত্তি করে সমযোজী বন্ধনকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে সিগমা বন্ধন এবং হচ্ছে পাই বন্ধন। সিগমা বন্ধন হলো শক্তিশালী, সিগমা বন্ধন শক্তিশালী এবং পাই বন্ধন দুর্বল। সিগমা বন্ধন এবং পাই বন্ধন কেন শক্তিশালী এবং কেন দুর্বল সেটা আমরা জানবো এখনই।